জীবনে এটা তার কখনোই ভুল হবে না। আচ্ছা বাবা, কি দরকার ছিল মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে ওকে WBCS pass করানো?
আষাঢ়ের মেঘের গর্জন কোনদিন থেমে থাকে না অরণ্য। সে কখনো কারো অপেক্ষা করে না। পড়াশোনায় সে বরাবরই ভালো ছিল, তাই সে নিজের ইচ্ছাতেই WBCS pass করেছে। ওর মতো হীরের টুকরো ছেলে হয়েও কেন যে আজ রাস্তায় রাস্তায় হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে তা একমাত্র ঈশ্বরই জানে।
হীরের টুকরো তো বটেই বাবা, হীরের টুকরো তো বটেই। হীরের টুকরো না হলে কি একটা খুনি জেল খাটা মেয়ের জন্য রাত জেগে শ্মশানে পড়ে থাকতে পারে?
অরণ্য,
তুমি আর আমাকে ধমক দেবে না বাবা, আমি খুব ভালো করে জানি তোমাদের অকথ্য স্নেহের জন্যই দাদার আজ এই পরিণত। আর শুধু তাই নয় বাবা, শুধু তাই নয়, ওর জন্য আমাদের এই সাকরাজ পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশে যেতে।
কি বলছেন ছোট দাদা বাবু? এ বাড়ির মান সম্মান ওই গোবর ডোবার পাকে পরিণত হয়েছে।
ওরা
রাগ করবেন না কর্তা বাবু, রাগ করবেন না। মোম দিদিমণি কাউকে খুন করেনি, সে খুন করতে পারে না। মিছে মিছে ওর উপর দোষ চাপিয়ে সায়ন দাদা বাবুর জীবনটাকে ভাঙা হাটে পরিণত করে দেবে।
আচ্ছা বরাত, তুই সেসব কথা জানলি কি করে যে সে খুন করে না, খুন করতে পারে না?
আমি যে রাত গো ছোট দাদা বাবু, আমি যে রাত। রাত যেমন অন্ধকারকে জানে, অন্ধকার যেমন তারা নক্ষত্রের কথা মনে রাখে, তেমনি আমিও তার মনের মাঝে লুকিয়ে থেকে দেখেছি সে খুন করেনি, সে খুন করতে পারে না।
সালা সব জানতাম।
সে যখন আইনের চোখে দোষী সাব্যস্ত হয়ে জেল খাটছে, তখন তোর ওই ছেঁদো কোথায় কোনো কাজ হবে না, বুঝলি? যাক সেসব কথা, তোর সুজাতা দিদিমণি এখন কি করছে তাই একবার দেখে আয়।
কি আর করবে, মোবাইল ঘেটে কি যেন বিড়বিড় করছে আর হাসছে। এই জন্যই বলে এক গাছের ছাল আরেক গাছে লাগালেই জোড়া লাগবে কর্তা বাবু।
আরে এ কথার মানে?
আগে সুজাতা দিদিমণি ভালো ছিল, লাজুক মিষ্টি হাসি, সকলকে কত আপন করে রেখেছিল। আরে
থাক থাক বরাক, তোকে আর সাত কাণ্ড রামায়ণ শোনাতে হবে না। পারিস তো দেখ তোর সায়ন দাদাবাবু এখন কি করছে।
হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি বাবা, আমাদের বাড়িতে আজ পঙ্কি ডাক আসে।
কি কথা?
আসবো কি? আমি এসে গেছি অরণ্য।
এসো শোনা।
একটু আগে আসতাম না, তো রাস্তায় সায়নের সাথে দেখা হয়ে গেল, তাই।
সায়ন ও এখন কোথায়?
ওই গজনী বাগানের কাছে। আমি বললাম সায়ন বাড়ি চলো, কিন্তু ও বললো আমাকে 200 টাকা দিতে হবে, আমি পরে বাড়ি যাব।
টাকা টাকা নিয়েও কি করবে? ও তো কারো কাছ থেকে টাকা নেয় না, এমনকি আমার কাছ থেকেও টাকা নেয় না।
তুমি বুঝতে পারছো না বাবা, দাদা কি আর আগের মতো অবস্থায় আছে?
আপনি রাগ করবেন না দাদা, সায়ন তখন অনেকটা পাল্টে গেছে। শুনেছি প্রায়ই মদ চুল্লু গাঁজার আসরে বসে থাকে, তাই হয়তো কোনো ভালো বন্ধুর পাল্লায় পড়ে আমার কাছে 200 টাকা ধার নিয়েছে আর কি।
সায়ন দাদাবাবু মদ খায়? না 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 না, এটা হতেই পারে না, কিছুতেই হতে পারে না।
ভরত, তুই এত উতলা হচ্ছিস কেন? জানিস ভরত, বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
কম বেশি এসব কিছু জানি না ছোট দাদা বাবু, তবে এইটুকু জানি লক্ষ্মী পুজোর পাঁচালি আজ শনি পুজোয় পরিণত হয়েছে। সবাই তাকে অন্ধকারে ডুবে রাখতে চাইছে, কিন্তু সেই অন্ধকার ভালোবাসা নিয়ে এখানকার এতগুলো মানুষকে পথ ঘাট চিনিয়েছে, আলো দেখিয়েছে, মানুষকে ভালোবাসতে শিখিয়েছে। আর সেই ভালোবাসা দিয়ে যে একবার উপরে উঠে তাকে কোন সিঁড়ি দিয়ে নিচে নামানো যায় না, ছোট দাদা, কোন সিঁড়ি দিয়ে নিচে নামানো যায় না।
তুমি এসব কথা কিছু ভুল বলছো না তো এমএলএ?
না দাদা না, আমি এমএলএ হয়েছে তো কি হয়েছে, একদিন তো আমি আপনার বাড়ির সদস্য ছিলাম।
হ্যাঁ তা অবশ্য ছিলে, কিন্তু আমার কেন বারবার মনে হয় তোমার জন্য মনোরমা আজও বোবা হয়ে আছে। ময়না মরেও শান্তি পায়নি। স্কুলের দিদিমণি স্কুলের চাকরিটা খুইয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাচ্ছে।
এসব কথাকে এখন না বললেই নয়। তোমার এই মরা গাছের শিকড় খুঁজতে কেউ আর এখানে আসবে না। সবাই এখন স্বার্থের ঘৃত জলে সাঁতার কাটতেই ব্যস্ত। তাই বলছি বাবা, তোমার এই কথাগুলোর মধ্যে কোনো বাস্তবতা নেই, বুঝলে?
আপনি ভুল করছেন দাদা, আপনার মানুষ চেনার ধারণাটা অনেকটা পাল্টে গেছে। তা না হলে আপনার জীবন সংসারের গাড়িটা এত সহজে পাল্টে যাবে কেন?
পঙ্খী পোখরাজ,
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি সেই পঙ্খী পোখরাজ যাকে আপনি দুবেলা দুবেলা খাবারের জন্য পেটে লাথি মেরেছেন। তাই সেদিন থেকে আমার মনের আগুন নিভলেও পেটের খিদে এখনো কমেনি।
আচ্ছা বাবা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি কোন যুগের মানুষ বাবা, যে নিজের ভালো মন্দটুকু এখনো বুঝতে শিখেনি?
কি কথা? আমি এ যুগের দশরথ, আমি রামচন্দ্রের বাবা। সায়ন আমার সাক্ষাৎ রামচন্দ্র।
বাবা
তাই শুধু একটা কথা কান খুলে শুনে রাখ অরণ্য, সায়ন আমার ছেলের মতো ছেলে, তার সম্বন্ধে কেউ একটা কটূক্তি করলে আমি তা বরদাস্ত করবো না।
তা না হয় মানলাম, কিন্তু আপনি কি জানেন ডাঙ্গু সরকারের ডেরায় জুহি নামক একটা মেয়েকে বলাৎকার করতে গিয়েছিল, আর সেখানে ঈশানী দারোগা বলে একজন দারোগা বাধা দিতে গিয়ে তাকে খুন হতে হয়েছে। আর সেখানকার একটা সাংবাদিককে হাত করে প্রচার চালাচ্ছে ওই ঈশানা দারোগা নাকি জলে ডুবে মারা গেছে।
না না না, এসব মিথ্যে কথা। এইসব মিথ্যে ষড়যন্ত্রে জাল ফেলে তোমরা সায়নকে ফাঁসাতে চাইছো।
না বাবা না, এসব মিথ্যা নয়, এসব সত্য কথা। তুমি মনে আঘাত পাবে বলে আমি তোমাকে সেসব কথা বলিনি। তাই আমি পঙ্খী কাকাকে আসতে বলেছিলাম দাদাকে কিভাবে বাঁচানো যায়।
অরণ্য, অরণ্য, তুই এ কথা বলছিস?
হ্যাঁ বাবা, যা সত্য আমি তাই বলছি। সব জেনে শুনে আমি তোর দাদার জন্যে মিথ্যা সার্টিফিকেট লিখে তোমার হাতে ধরিয়ে দিতে পারি না বাবা।
তাহলে কি আমি বাবাকে বুঝে নিতে হবে এই কুরুক্ষেত্রের মাঠ মিথ্যা, ভীষ্মের প্রতিজ্ঞা মিথ্যা, দ্রোণাচার্যের অস্ত্র শিক্ষা মিথ্যা, আর সত্য শুধু তোর মতো দুঃশাসনের।
বাবা
চুপ! আমি দ্বীপসাগর সাগরাইত, সাগরের বুকে আমি জন্মেছি, কুমিরের ভাষা আমি বুঝতে পারি। কাক পৃষ্ঠ মন নিয়ে আমার সামনে কোনোদিন দাঁড়াবি না।
বাবা,
সেদিন তোকে কেউ ক্ষমা করলেও আমি ক্ষমা করতে পারবো না।
না দাদা না, এ আপনি কি বলছেন? আমি নিজের চোখে দেখেছি। আপনি বেশি বেশি আমাদের উপর রাগ করছেন। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ হলে অনেক আগে হয়ে যেত পঙ্কি পোখরাজ, আজ আর নূতন করে মাথা খারাপ হওয়ার কিছু নেই। সায়নের জীবনের সুখের দিনগুলোকে তোমরা একটা একটা করে সুখের মেঘগুলোকে সরিয়ে দিয়েছ, আজ তাকে যন্ত্রণার আঁতুড় ঘরে পরিণত করেছ। এরপরেও তাকে সমূলে বিনাশ করার জন্যে যদি তোমরা তার জীবনে এক ঘন্টা কালো মেঘ জমিয়ে রাখো, তাহলে আমার মতো খারাপ এ তল্লাটে দুটো হবে না, দুটো।
ওকে ওকে তুমি কিছুতেই বাঁচাতে পারবে না বাবা, কিছুতেই বাঁচাতে পারবে না। ওকে মারার জন্য আমি চক্রগুহ তৈরি করে রেখেছি, সেখান থেকে উদ্ধার করতে তুমি তো পারবেই না, তোমার সাত পুরুষও পারবে না।
সাত পুরুষ কি বলছো? সাত পুরুষ কি বলছো অরণ্য? সাত পুরুষে তুমিই তো পুরুষোত্তম, একমাত্র এত বড় কিরণমারীর রাজ যুবরাজ তুমি। তাই আমি চাই এই মহা তালিকার বাড়িটাতে ওই সায়নের মধ্যে একটা আস্তা করে পাগল যেন যুবরাজ হয়ে বেঁচে থাকতে না পারে। তাই ওকে শেষ করতে না পারলে।
পুরানো সেই দিনের কথা বলবো কি রে আয়, সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
এ কি সুজাতা, তোমার মুখে রবীন্দ্রভক্ত?
আরে বড়দা তো রবীন্দ্রসঙ্গীত না শুনলে তো তার তোমার মনই ভরে না, তাই তো বড়দার মন ভরাতেই।
তোমার বর্দাকে যে এখন তালাবন্দি করে রাখা হয়েছে তা তুমি জানলে কি করে?
জানবো না আবার? বলি বড়দা তো সুজাতার জন্য অনেক দেশ বিদেশ ঘুরেছে, তবে কত চিকিৎসার জন্য কত ডাক্তারের হাতে পায়ে পর্যন্ত ধরেছে, আহারে তবুও সুজাতা বাঁচলো না। ওই সুজাতার জন্যই তো বড়দা আজ পাগল হয়ে গেছে, তা নইলে কি এই বাড়িতে আমার কি জায়গা হতো?
তোমাকে একটা কাজ করতে হবে সুজাতা।
একটা কাজ কেন এমএলএ সাহেব, এই পয়সার জন্য সুজাতা অনেক অনেক কাজ করতে পারে।
না না, টাকার জন্য তুমি কিচ্ছু ভেবো না সুজাতা, টাকার জন্য কিচ্ছু ভেবো না। এতদিন তো টাকা দিয়ে আমি তোমার মনটা জয় করেছি, এখন যত টাকা লাগবে।
আমি দেব। এই নাও, ধরো মদ। এই মদ তুমি সায়নের মুখে ঢেলে দেবে। আর বেশি চিৎকার চেঁচামেচি করলে সকলের সামনে বলবে জোর করে ওষুধ খাইয়ে দিচ্ছ।
Very good idea.
আর বলবে, আর বলবে
আর আমি ধানের ধূপ জেলে জ্ঞানের প্রদীপ নিয়ে ঘুম ভাঙাবো। আর বলবো,
কি বলবি?
কি বলবি?
ঘরে ঘরে বিভীষণ থাকলে কি স্বর্ণলঙ্কা ভালো থাকবে? তাই স্বর্ণলঙ্কাকে ভালো রাখবো বলেই তো আমি তোমাদের কথা আমার এই হাল খাতায় লিখে রাখতে এসেছি।
আপনি ঠিক কথাই বলেছেন, বলি, প্রত্যেক ঘরে ঘরে যদি বিভীষণ না থাকে তাহলে কি এই স্বর্ণলঙ্কা ভালো থাকবে?
হাল খাতা।
তাই তো আপনাদের সংসারে স্বর্ণলঙ্কার ভালো রাখার জন্য এই ডায়েরিতে আপনাদের সংসারে সব কথা লিখে রাখলাম।
এই পাগল, এইসব কি লিখছিস?
আমাকে তোমরা পাগল বলো না, আমি তোমাদের সবার মনের হাল খাতা।
হাল খাতা?
হ্যাঁ, এই দোকানে পাপ পুণ্যের বিচার করতে হবে না, তাই তো আমি তোমাদের সবার কথা লিখে ওই পোস্ট অফিসের ভোটারদের কাছে পাঠিয়ে দিতে।
তোমাকে আর পাঠাতে হবে না, কি বলতে চাস সেটা বল, তারপর এখান থেকে জাস্ট কেটে পড়।
কি আর বলবো মেম সাহেব, দিনে 10 বার পোশাক পাল্টানোর মতো স্বামী পাল্টানো এই যুগে রেওয়াজ হয়ে গেছে। তা আপনি আর কটা স্বামী পাল্টাবেন মেম সাহেব?
What?
রাগ করবেন না মেম সাহেব, রাগ করবেন না। দেখুন না কি বলতে এলাম আর কি বলে ফেললাম।
কি বলতে এসেছিস?
এই যে কি একটা কথা আছে না ইংরেজিতে, মনে পড়ছে না, মনে পড়ছে না, তাহলে আমার কি হবে?
আরে পাগলা, তোর আবার কি হবে? তোর মাথা আবার মুন্ডু হবে। হাট, হাট তোর এখান থেকে।
হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। হ্যাঁ, ইংরেজিতে বলে সারপ্রাইজ, ওইটাই তো আমি দিতে এসেছিলাম।
সারপ্রাইজ নয়, ইডিয়ট, সারপ্রাইজ।
না, তোর মতো রাস্তার পাগল আমাদের কি সারপ্রাইজ দেবে?
সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজ। আমাদের মতো হাজা মাথায় আপি হিরোইন গাঁজা টান ছাড়া আর কিচ্ছু মনে থাকে, কারণ আমি এসবের ব্যবসা করেছি না।
ও, তাহলে তুই এসবের ব্যবসা করিস?
না করে দেশটাকে বেচবো কি করে?
শালা পাগল।
তাই তো বেশি বেশি গাঁজা খেয়ে সবাইকে বেঁচে ফেলতে চাই, আর মুখে ভালো ভালো বলি বলে দেশের জন্য প্রাণ উৎসর্গ করে রাখি।
উৎসর্গ করে রাখিস মানে?
হ্যাঁ গো বাবু, হ্যাঁ, লোক জমায়েত করে বলি, ভারতের দিকে দিকে আজ ধ্বংসের কাল ধরে গেছে। সুসভ্যতা অসভ্যতার মিট মিট করে ঘিরে বেড়াচ্ছে। সুরের আকাশে ওরা কালো মেঘ থমথম করছে, প্রবৃত্তির হাই হাইতে পশুরা আজও আজ লজ্জাবোধ করছে। তথাপি সংস্কৃতির বন্যা বয়ে যেতে কেউ ভুল করছে না, কেউ ভুল করছে না। আদি হিংস্র মানবতাকে দূরে সরিয়ে রাখছে। মৃত্যু মাতাল ফেনিল উচ্ছ্বাসিত কলঙ্ক বয়ে এনে সবাই আমার পদ রচনা করতে চাই, তবে ওই মহাশ্মশানের কথা কেউ ভাববে না।
এই এই পাগলা, যা ভাগ ভাগ এখান থেকে।
ডাকবে না, তোমাকে দেখেই তো আমার সব কথা মনে পড়ে যাচ্ছে। তুমি তো আমার ভাবনার ভাবনা কাজী, তোমার জন্য গায়ের মেয়ে তার পথ নেই, সব কাটায় পরিণত হয়েছে। গায়ে মায়ের আঁচল তুমি তো তোমার রাজনীতিকে কালো ধোয়ায় বিনষ্ট করে রেখেছ। না না না, তা আমি হতে দেবো না। আমার সোনাইকে মরে যেতে দেবো। ওই তো আমার সোনাই দিকে আসছে। সোনাই, সোনাই, সোনাই।
চুপ, এই পাগলা চুপ। তোদের সোনাই তো 7 যুগ আগে মারা গেছে, এখন সোনাই কোথায় পাবি? এখনকার সেই আদি যুগের সোনাই নেই। এখনকার সোনাইরা চায় নারী মন, নারীর ভালোবাসা আর নারীর অর্ধনগ্ন দেহ।
আছে আছে পদরাজ আছে, তোমাদের কাছে না থাকলেও আমাদের কাছে আছে। তোমরা জাতির কলঙ্ক মানুষের কুৎসিত, তাই তোমরা দেখেও দেখতে পাও না। তাই তো আজ আমি সবাইকে ডেকে ডেকে বলবো, ওগো আমার সোনার বাংলার খাঁটি ছেলে মেয়েরা, তোমরা এই সব অন্ধ ঝিঙ্ক রাষ্ট্রদের ভোট দিও না, ভোট দিয়ে খরচ শত্রু বাড়িও না। ভোট যদি দিতে হয় তাহলে তোমরা তোমাদের গোয়ালে ওই রাঙি ধবলি গাভীদের দিও, তাতে কিছু না হোক ওই দুধের বদলে মদের বোতল হাতে তুলে দিতে হবে।
বাড়ি তোলো অরণ্য, এইসব পাগলের পাগলামি শোনার আমার সময় নেই, আমার কাজ আছে।
আমিও যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, তোমাকেও আমি এত সহজে ছাড়বো না। এই তো সেদিন তুমি ওই একটা হোটেলে খাবার চুরি করে খাচ্ছিলে।
আপনি ঠিকই বলেছেন মেম সাহেব, আপনি যেমন হোটেল বারে এক বাঙালি ভদ্রলোকের কাছে অর্ধনগ্ন দেহে সামান্য পোশাকটুকু বেচতে চেয়েছিলেন, এই কিরণ বাণীর আলোটাকে বেচতে চেয়েছিলেন, আমিও ঠিক তাই সেদিন হোটেলের ওই বাসি খাবারগুলোকে রাস্তার অধম কুকুরগুলোকে বাঁচাতে চেয়েছিলাম।
Liar, you very very liar.
সাবধান মেম সাহেব, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাবেন না। জানি না আপনাদের পৃথিবীটা কয়টা বছরে ঘুরছে, শুধু এইটুকু জানি আপনারা মানুষের মানুষের করে তার ব্যঙ্গ শুরু করে, মানুষের শ্বাস প্রশ্বাসকে ব্যঙ্গ করে, রবীন্দ্রনাথকে ব্যঙ্গ করে, তথাপি আপনারা নারী শিক্ষিতা প্রগতিশীল মনে স্বাধীন চেতনা সার্থ বই অতি নারী। তাই আমি আমার সারপ্রাইজটা আপনাদের দিয়ে যেতে চাই।
সারপ্রাইজ?
ওকে।